আমি আজ এখানে এসেছি বৃদ্ধি বিশ্বাস এবং উৎসর্গের একটি আশ্চর্যজনক গল্প শেয়ার করতে এটি উনিশশো সালে শুরু হয়েছিল যখন আমার বাবার সাহসী পদক্ষেপে আমাদের পারিবারিক গাড়ির ব্যবসা শুরু করেছিলেন হক অ্যান্ড প্রথম দিনগুলি আমাদের সম্প্রদায়ের সেবা করার আশা এবং স্বপ্নে ভরা ছিল সময়ের সাথে সাথে আমরা আরও শক্তিশালী হয়েছি দুই সালে আমরা করিব অটো হয়েছিলাম এটি আমাদের যাত্রায় একটি নতুন অধ্যায় চিহ্নিত করে দুই সালে আমরা গর্বিতভাবে গরিব অটো লিমিটেড হয়েছিলাম কিন্তু আপনি জানেন কি উনিশশো সাল থেকে অপরিবর্তিত পরিষেবা আমাদের গ্রাহকদের প্রতি আমাদের ভালোবাসা এবং প্রতিশ্রুতি আমরা শুধু গাড়ি বিক্রি নয় আমরা সম্পর্ক গড়ে তুলি এজন্য পাঁচ বছরে বিক্রয়োত্তর প্যাকেজ অফার করি আপনার গাড়ির ব্যাটারির গুরুত্বে আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এবং বিশেষ ক্ষেত্রে বছরের দুইবার পাঁচ বছরের জন্য বিনামূল্যে ডাব্লিউ এস পলিসি কভারেজ প্রদান করি বত্রিশ বছরেরও বেশি সময় ধরে আমরা আপনার যাত্রার অংশ হয়েছি যে পরিবারগুলো আমাদের সাথে তাদের প্রথম গাড়ি বেছে নেয় এবং পরে তাদের সন্তানরা তাদের নিজস্ব গাড়ির জন্য ফিরে আসে এই মুহূর্তগুলি অমূল্য আপনার ক্রমাগত সমর্থন এবং আস্থার সাথে আমরা আপনাকে আরও উন্নত এবং পরিষেবা দিতে থাকব আমাদের প্রতিশ্রুতি প্রতিটি গ্রাহকের সাথে পরিবারের মতো আচরণ করা এবং সর্বোত্তম পরিষেবা প্রদান করা আমাদের গল্পে হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ আসুন একসাথে আরও অনেক বছরের বিশ্বাস এবং শ্রেষ্ঠত্বের দিকে চালনা করি Inshallah Kareeb Auto Limited